সো গাইজ, এই ভিডিওতে আপনাকে দেখাবো আপনারা অনেক সময় টপ আপ করার সময় আপনারা অনেক সময় কম টাকা পাঠাতেন অথবা অনেক সময় বেশি টাকা পাঠিয়ে দেন। তো আপনারা যখন কম টাকা পাঠাবেন তখন কী করবেন, অথবা আপনারা যখন বেশি টাকা পাঠিয়ে দিবেন তখন কী করবেন। যেমন ধরেন আমি এখান থেকে ইউআইডি টপ আপে গেলাম, এখান থেকে আমি হচ্ছে ফার্স্ট আপনাকে বিকাশেরটা দেখাই, পরে আপনাদেরকে নগদেরটা দেখাচ্ছি। সো এখান থেকে মনে করেন আমি একশো পনেরো টাকা সিলেক্ট করলাম, সাতাত্তর টাকা। এখান থেকে মনে করেন ট্রানজ্যাকশন আইডি মানে আপনি আমার প্লেয়ার আইডি বসাই দিবেন। বসানোর পরে এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট সিলেক্ট করে বায়না দিলেন। এরপর এখান থেকে আমি বিকাশ অপশন সিলেক্ট করলাম, বিকাশ পার্সোনাল, বিকাশ অটো দিলে তো আপনার যত টাকা অর্ডার তত টাকা পেমেন্ট হয়ে যাবে। এখান থেকে আমি মনে করেন সেন্ড মানির মাধ্যমে করবো। সেখান থেকে আপনি কপি করলাম। সো এখন আমি আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাই। সো বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পর সেন্ড মানিতে গেলাম, সেন্ড মানিতে গিয়ে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে হচ্ছে যে আমি মনে করেন এখানে সাতাত্তর টাকা লেখা, কিন্তু আমি হচ্ছে মনে করেন পঁচাত্তর টাকা পাঠাইলাম, ভুলে মনে করেন কম টাকা পাঠিয়ে দিলাম। ওয়ান ওয়ান টু টু আপনি আপনার পিনটি দিয়ে দিবেন। পিনটি দেওয়ার পর এখানে আপনি ট্রানজ্যাকশনটি কপি করে নেবেন। ট্রানজ্যাকশনটি কপি করার পর এখানে দেখবেন আপনি যখন ট্রানজ্যাকশনটি বসাবেন এখানে ভেরিফাই দিয়ে দিলে দেখবেন যে হবে না, এখানে লেখা আসবে দুঃখিত আপনি কম টাকা পেমেন্ট করেছেন। সো তখন আপনি কি করবেন, এই যে আপনি পঁচাত্তর টাকা পাঠাচ্ছেন, এই পঁচাত্তর টাকা দিয়ে আপনি সাতাত্তর টাকা যে অর্ডার করছেন ওটা কনফার্ম করতে পারবেন না। তার জন্য কি করতে হবে, আপনারা এই টাকাটা ওয়ালেট অ্যাড করতে হবে। তার জন্য আপনার ব্যাক চলে যাবেন। একদম ব্যাক চলে আসার পর এই যে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড মানি একটা অপশন আছে, এখান থেকে অ্যাড মানি টিপ দিবেন। এরপর এখানে আপনি যত টাকা পাঠাবেন, পঁচাত্তর টাকা পাঠালে পঁচাত্তর লিখবেন, সত্তর পাঠালে সত্তর, দুশো পাঠালে দুশো, মানে যত টাকা পাঠাবেন আপনি তত টাকা লিখবেন। এখানে তত টাকা লিখে অ্যাড নো টিপ দিবেন। এরপর এখান থেকে বিকাশ টিপ দিবেন, এরপর এখান থেকে বিকাশ পার্সোনাল টিপ দিবেন। আপনি যদি ট্রানজ্যাকশন আইডি হারাই ফেলেন তো আপনি আপনার আবার বিকাশ অ্যাপসে চলে যাবেন, যাওয়ার পর প্রিন্ট দিয়ে ঢুকে যাবেন, যাওয়ার পর নিচে থেকে ইনবক্সে গেলে এখানে আপনি ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবেন। এই যে আমি টাকাটা পাঠাচ্ছি, ট্রানজ্যাকশন আইডি এখান থেকে কপি করে নিলাম। কপি করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে পেস্ট টিপ দিয়ে ভেরিফাই করলে এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস। এই যে এই টাকাটা আমার এই যে ওয়ালেটে অ্যাড হয়ে গেছে, আগে তিনশো কত টাকা ছিল, এখন হচ্ছে যে এই যে পঁচাত্তর টাকা সহ টোটাল এত টাকা অ্যাড হয়ে গেছে। সো আপনি হচ্ছে কম টাকা পাঠালে যখন অর্ডার করতে যাবেন তখন তো হচ্ছে যে আমার কোনো অর্ডার হবে না, কিন্তু আপনি যখন বেশি টাকা পাঠাবেন তখন আবার কি করবেন, আপনি বেশি টাকা পাঠাইয়া যদি কম দামে সিলেক্ট করে অর্ডার করেন তাহলে কিন্তু আপনার অর্ডারটা হয়ে যাবে, কিন্তু যে বেশি টাকাটা যেটা পাঠাবেন ওইটা কিন্তু আপনার কিছু হবে না। সো আপনারা যদি ভুলবশত বেশি টাকা পাঠাই ফেলেন তো তখন সেই টাকাটা কী করবেন, আমি মনে করেন এখন বেশি টাকাটা আমি নগদ দিয়ে দেখাচ্ছি, বিকাশ দিয়ে তো দেখালাম, বিকাশ নগদ সেমই হবে। সো আমি আপনাকে নগদ দিয়ে দেখাই। মনে করেন এখান থেকে দুশো চল্লিশ টাকা সিলেক্ট করলাম, এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট বাই নাও, এখান থেকে নগদ সিলেক্ট করবো। এই যে এখানে আমাকে একশো পঞ্চান্ন টাকা পাঠাতে বলছে, আপনি আপনার নগদ অ্যাপসে চলে যাবেন, পিন দিয়ে ঢুকে যাবেন, এরপর সেন্ড মানি যাবেন। এই যে এখানে হচ্ছে আপনি মনে করেন ওখানে যত টাকা লেখা থাকবে আপনি সবসময় তত টাকা পাঠাবেন, বেশি টাকা পাঠাবেন না। এখন এখান থেকে মনে করেন আমি যদি তিনশো টাকা পাঠাই পাঠাই আপনি পিনটা দিয়ে বসাই দিবেন।
এরপরে যে ট্রানজেকশনটা দেখতে পাচ্ছেন, আপনি ট্রানজেকশনটা এখান থেকে কপি করে নেবেন টিপ দিয়ে ধরে রেখে। এরপর এখানে যদি আমি এখন ট্রানজেকশনটা বক্সের মধ্যে বসাই, বসা ভেরিফাই করলে আমার অর্ডারটা কিন্তু হয়ে যাবে, কারণ এখানে একশো পঞ্চান্ন টাকার উপরে পাঠাইছি টাকা। সো এটা যখন বেশি টাকা পাঠানো হয় তখন কিন্তু অর্ডার করে ফেলে, কিন্তু আপনি যদি এখন এটা ভেরিফাই করে ফেলেন তাহলে তো হচ্ছে যে আপনি মানে বাকি টাকাটা তো আর পাবেন না, ওটা কিছু করতে পারবেন না, কারণ আপনি ট্রানজেকশনটা ইউজ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো সেমভাবে আপনারা যখন বেশি টাকা পাঠিয়ে ফেলবেন তো তখন আপনারা অর্ডার কনফার্ম করবেন না, সেই টাকাটা আপনি আপনার টপ আপ বিডির ওয়ালেট অ্যাড করবেন। তো কীভাবে অ্যাড করবেন, সেমভাবে আগের মতো এখান থেকে অ্যাডমাইতে যাবেন, অ্যাডমাই যাওয়ার পর ওইখানে আপনি কত টাকা পাঠাচ্ছেন দেখবেন তিনশো টাকা। সো এখানে তিনশো টাকা লিখবেন, মানে আপনি যত টাকা পাঠাবেন ঠিক সেখানে তত টাকা লিখতে হবে। এরপর এখান থেকে যে নগদ অপশন দেখতে পাচ্ছেন, নগদ সিলেক্ট করবেন, সিলেক্ট করে ট্রানজেকশনটা বসায় দিয়ে ভেরিফাই দিলে এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস হয়ে গেছে। এই যে দেখেন এখানে আমার আগে চারশো সাতষট্টি টাকা ছিল, এখন সাতশো সাতষট্টি টাকা, মানে তিনশো টাকা অ্যাড হয়ে গেছে। পরে এই টাকা দিয়ে আপনি আবার অর্ডার করতে পারবেন, ওয়ালেটে টাকা অ্যাড করার পর এই টাকা দিয়ে আপনি হচ্ছে যে অর্ডার করতে পারবেন। এখানে ইউআইডিটা বসাইয়া এই যে এখান থেকে top up B D wallet select করে বাই নোটে দিয়ে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা হয়ে গেছে। সো আপনারা কম বেশি টাকা পাঠালে কীভাবে টাকাটা দিয়ে অর্ডার না করে সেই টাকাটা ওয়ালেট অ্যাড করবেন, ওয়ালেট অ্যাড করে এরপর ওয়ালেটের থেকে অর্ডার করবেন, সেটাই দেখালাম। আর এছাড়াও যদি আপনার কোনো সমস্যা হয় এখান থেকে সাপোর্টে ক্লিক করে হোয়াটসঅ্যাপে টিপ দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আপনার সমস্যার সমাধান করে দেওয়া হবে। ধন্যবাদ।